সেপ্টেম্বর আরজি করে শিশুদের অনশনের পর ভর্তি ছিলাম। তাহলে আমি কি করে ওই মিছিলে থাকতে পারি? আমি ওই মিছিলে কি করে থাকতে পারি? তাহলে আপনাদের কলকাতা পুলিশের এক্সপার্টিজ যারা বিশ্বের দরবারে গ্রহীত হতো, অভয়ার ন্যায় বিচার আপনাদের আটার ফেলিওর আপনারা দেখেছি। আমরা দেখছি আপনারা একটা তদন্ত করছেন, ইনভেস্টিগেশন করছেন, সেই ইনভেস্টিগেশনের সময় একজন ছাত্র, একজন জুনিয়র ডাক্তার কোথায় ছিল এইটুকু খোঁজ নেওয়ার প্রয়োজন নেই। তাহলে কিসের জন্য তদন্ত করছেন? কি সুবিচার আনবেন? কি ন্যায় বিচার দেবেন? এই প্রশ্ন পশ্চিম বাংলার মানুষের কাছে আমি রাখতে চাই। তাহলে ভরসার জায়গা, বিশ্বাসের জায়গা, মর্যাদার জায়গা আজ কলকাতা পুলিশের কোথায়, কোন জায়গায় গিয়ে দাঁড়িয়েছেন? তাই এই ছেলে খেলাগুলো বন্ধ করুন। আপনাদেরকে যদি সত্যিকারের রুখে দাঁড়াতে হয়, সত্যিকারের পুলিশের ভূমিকা আজকে পশ্চিম বাংলার বুকে প্রতিষ্ঠিত করতে হয়, সুপ্রতিষ্ঠিত করতে হয়, তাহলে 14ই আগস্টের ভ্যান্ডালিজমের দিন আপনারা কোথায় ছিলেন? কোথায় ছিল আপনাদের সেদিন লাঠির জবাব? যখন একটা মেডিকেল কলেজের অভ্যন্তর চুর মার করে দিচ্ছে দুষ্কৃতীরা, কোথায় ছিলেন আপনারা? কোথায় ছিল আপনাদের ন্যায়দণ্ড? কোথায় ছিল আপনার পুলিশের লাঠি? তাহলে দুষ্কৃতীদের জন্য যারা চুরি, তোলাবাজি, নক্কারজনক ঘটনায় সমাজের অভ্যন্তরকে দূষিত করছে, অন্ধকার আলো থেকে অন্ধকারের পথে নিয়ে যাচ্ছে, তার জন্য আপনার ন্যায়দণ্ড ধ্বনিত হওয়া উচিত ছিল বলে West Bengal Junior Doctors Front সুচিন্তিতভাবে মনে করে। আপনি যদি চান বিশ্বাস রাখতে, আপনি যদি চান মর্যাদা রাখতে, তাহলে জুনিয়র ডাক্তার, সিনিয়র ডাক্তার, সাধারণ নাগরিকদেরকে ডেকে হ্যারাস করার মাধ্যমে আপনার ন্যায় বিচার, আপনার ন্যায়দণ্ড সুপ্রতিষ্ঠিত হবে না এই পশ্চিমবাংলার বুকে। আমরা দেখেছি অভয়ার ন্যায় বিচারকে নিয়ে আপনারা কিভাবে ছেলে খেলা করেছেন। আমরা দেখেছি 14ই আগস্টের ভ্যান্ডালিজমে আপনাদের কি ভূমিকা ছিল, আপনারা তার ন্যায় বিচার কি দিয়েছেন। গোল গোল মুখ করে আমরা দেখিয়ে দিয়েছি কারা এই ভ্যান্ডালিজমের শিকার, কারা এই ভ্যান্ডালিজম করেছে। আপনারা মেডিকেল কলেজে সেটা প্রত্যক্ষ করেছেন, নির্বাক দর্শকের ভূমিকা পালন করেছেন। তাহলে যদি চান মর্যাদার জায়গা, যদি চান সুপ্রতিষ্ঠিতার জায়গা, তাহলে কলেজের অভ্যন্তরে, সমাজের অভ্যন্তরে অন্ধকার থেকে আলোর পথের বাহক হন, অন্ধকার থেকে এই সমাজকে আলোর পথে নিয়ে যাওয়ার একটা উন্নত জায়গা তৈরি করুন। যদি চান তাহলে তোলাবাজির বিরুদ্ধে আপনারা রায় দিন, আপনারা যদি চান তাহলে অন্যায়ের বিরুদ্ধে রায় দিন। আপনারা আজকে দেখছেন যোগ্য শিক্ষকরা কিভাবে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছে তাদের ন্যায় বিচারের জন্য। জুনিয়র ডাক্তার, অভয়ার বাবা মা আজ রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছে। এই যে সমৃদ্ধ নাগরিক সমাজ, তারা আজ রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছে অভয়ের ন্যায় বিচার চেয়ে। এই ন্যায় বিচার সুপ্রতিষ্ঠিত করুন, তবেই আপনার সম্মান, তবেই আপনার বিশ্বাস, তবেই আপনার ইন্টেলিজেন্সি আমরা মনে করি সুপ্রতিষ্ঠিত হবে। তাহলে আজকেও আপনাকে পক্ষ নিতে হবে। অভয়ার পক্ষ যেমন এই অগণিত মানুষ নিয়েছে, সারা পশ্চিমবাংলা নিয়েছে এই অভয়ার পক্ষে, ন্যায়ের পক্ষে। আপনারা দাঁড়ান, আপনারা সোচ্চার হন। কখনোই মনে রাখবেন না এই সমাজ, এই রাষ্ট্র ব্যবস্থার মাধ্যমে অগণিত মানুষ আপনাদের বুকের দিকে চেয়ে থাকে, মুখের দিকে চেয়ে থাকে। সেখানে আপনারা কার পক্ষ নিচ্ছেন, কিসের পক্ষ নিচ্ছেন? ধর্ষকদের পক্ষ নেবেন, তোলাবাজের পক্ষ নেবেন, সন্ত্রাসের পক্ষ নেবেন, যোগ্য শিক্ষকদের উপর লাঠির বাইর আপনারা সেই জায়গা তৈরি করবেন এই পশ্চিমবাংলার ইন্টেলিজেন্সি পুলিশের? তাহলে আমি মনে করি আজকে যদি আপনাদের এই জায়গা থেকে শিক্ষা নিতে হয়, আমাদেরকে সমন পাঠিয়ে যদি আপনারা ন্যায় বিচারের জায়গাকে মনে করছেন, সুপ্রতিষ্ঠিত করছেন, আমি মনে করি ভুল করছেন, আটারলি ভুল করছেন। অভয়ার ন্যায় বিচারকে নিয়ে যেভাবে প্রহসন করছেন সেই ভুল করছেন। 14ই অগস্টের ভ্যান্ডালিজমে যেভাবে নাগরিক সমাজের আপনাদের ফেলিওর দুনিয়ার চোখের সামনে সুপ্রতিষ্ঠিত হয়েছে, সেই ভুল করছেন। আজকে জুনিয়র ডাক্তার, সিনিয়র ডাক্তার দেখে দেখে সেই একই পথে আপনারা পথ বাড়াচ্ছেন। আমরা মনে করি এই ভূমিকা কখনো কলকাতা একজন সুসজ্জিত একটা নাগরিক সমাজের বুকে একটা গণতান্ত্রিক পরিকাঠামোর মধ্যে পুলিশের ভূমিকা হতে পারে না। আমরা হয়তো আশাও রাখি না আপনাদের উপর, কিন্তু তবু বলছি, যদি আপনারা নিজেদের বিবেক, মনুষ্যত্ব, মূল্যবোধের কাছে একবার ধাক্কা দেন, তাহলে আপনারা আমাদের এই কথাগুলো ভেবে দেখবেন। এইটুকুই আপনাদের কাছে অনুরোধ থাকলো। বাকি প্রত্যন্তর আমরা তো থাকলাম, আমরা তো বেঁচেই আছি, বাকি লড়াইটা তো আমরা লড়বই। ধন্যবাদ।
We demand!